গানে গানে সেরা, গানে গানে সেরা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড আফটারনুন। যদিও
হো যেদিকে তাকাই, যেখানে চোখ যায় সেখানে দেখি তোমায়। লুকোচুরি মন, লুকোচুরি সুখ, লুকিয়ে রয় ভাবনা, যেন অন্য রকম এক ভালোবাসাতে ডুবে আছি তুমি কাছে আসাতে। মন যেন এক উদাসী কবি, ভালো লাগে রাত, ভালো লাগে চাঁদ, ভালো লাগে রে সবই। ওই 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 ভালো লাগে ফুল, কিছু কিছু ভুল, ভালো লাগে রে সবই। amar majhe nei ekhon ami, স্বপ্নে সিঁড়ি বেয়ে স্বর্গে নামি, যেন অন্য রকম এক ভালোবাসাতে ডুবে আছে তুমি কাছে আসাতে। মন যেন এক উদাসী কবি, ভালো লাগে রাত, ভালো লাগে চাঁদ, ভালো লাগে রে সবই। ওই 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 ভালো লাগে ফুল, কিছু কিছু ভুল, ভালো লাগে রে সবই।
আপনি জব করেন তো না?
ম্যাম আমি সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ছি, অলরেডি ছয় তারিখে পরীক্ষা গেছে, আগামীকালও পরীক্ষা আছে।
আচ্ছা আচ্ছা। গানের প্রতি অনেক যত্নশীল হতে হবে।
Yes ma'am.
হ্যাঁ, গান তো কঠিন একটা জিনিস।
জি।
হুম, আমরা হয়তো এই রাউন্ডে আপনাকে নিলাম, বাট এর পরে যে রাউন্ড আসবে ওখানে কিন্তু অনেক ভালো ভালো শিল্পী আছে।
তার মানে ভালোর ভালো, ভালোর ভালো।
Yes ma'am.
এই মূল মঞ্চে যাওয়ার আগে আপনাকে অনেক তৈরি হতে হবে।
Yes sir.
আপনার টোন ভালো, কিন্তু আপনি অস্থির হয়ে যাচ্ছেন।
আমার গলা শুকিয়ে যাচ্ছে বারবার।
আচ্ছা ঠিক আছে, আসেন।
Thank you sir.
কত যে প্রতিভা লুকিয়ে আছে সারা বাংলা আনাচে কানাচে।